নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই আপনারা আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসার আশীর্বাদে অনেক ভালো আছি। যাই হোক, আজকে অনেক দিন পরে পেয়েছি পাঁচ মিশালো মাছ হলে ভালো লাগে, পাঁচ মিশালো পাইনি, পুঁটি মাছ বাড়িতে বিক্রি করতে এসেছিল, নিয়ে এই সময় পেঁয়াজ কলি শিম দিয়ে খেতে খুব ভালো লাগে। দিয়ে দিয়েছি সাদা তেল, আপনারা সর্ষের তেলেও করতে পারেন, সর্ষের তেলেই ভালো। আর নিয়েছি পেঁয়াজ কলি কেটে একটা পেঁয়াজ, দুটো টমেটো, শিম, সরু সরু করে আলু, বেগুন আর পুঁটি মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই তরকারিটা ভীষণ ভালো লাগে খেতে। এই সময় আলুটা একটু ভেজে নেবো। আর এই মাছগুলো খুব টাটকা হয় তো ভীষণ ভালো লাগে। শিমটা ওর সঙ্গে একটু ভেজে নেব। এবার এগুলো সব দিয়ে দেবো, পেঁয়াজ কলি, বেগুন, পেঁয়াজ সব দিয়ে দেবো। এগুলো একসঙ্গে মেখেও আপনারা কড়াই দিয়ে দিতে পারেন। মশলার সঙ্গে মেখে সব নিয়ে আমি একটুখানি হালকা করে কড়াই দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। একদম খুব ভাজা ভাজা হবে না, একটু নেড়ে চেড়ে নেবো, মিনিট দিয়ে নেড়ে চেড়ে নেবো। সবজিগুলো হালকা হালকা ভাজা হয়ে গেছে, খুব ভাজার দরকার নেই। দিয়ে দেবো টমেটো। টমেটোটা একটু বেশি, দুটো টমেটো দিয়েছি। দিয়ে দেবো একটু রসুন বাটা, আদা বাটা, আর যেরম ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা। আমি একটু ঝালটা বেশি দিলাম, অনেকটাই কাঁচা লঙ্কা দিলাম, দেখতেই পেলেন। আর যারা শুকনো লঙ্কাটা পছন্দ করেন শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে পারেন, আমি সত্যিকারে খাই না। আর এই সব তরকারিগুলোকে তো কাশ্মীরি লঙ্কা গুঁড়োটাও দিই না। এটা একদম সিম্পল একটা রান্না, ভীষণ ভালো লাগে। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে কষে নিতে হবে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন।
আবার আমরা দু মিনিট একটু মশলাটার সঙ্গে ভালো করে সবজিগুলো মিশিয়ে নেব।
Two minutes later.
আমি যে কোনো তরকারিতে দেখেছেন টমেটোটা ফেলে দিয়ে কেটে দিই, কিন্তু এটাই না, এটাই টমেটোগুলো এরকম একটু ডুমু ডুমু হয়ে রয়েছে, কারণ এটায় একটু টমেটোগুলো ডুমু ডুমু থাকে, মশলাটা গলে যাবে গলে যাবে হয়ে গেছে। আবার দিয়ে দেবো জল। এটা একটু গায়ে মাখা মাখা হয় তরকারিটা। আবার এটা হলুদ নুন না মাখালে হতো, দিয়ে দেবো মাছগুলো ওপর দিয়ে। একটা ঢাকা দিয়ে গ্যাসটা কমিয়ে দিয়ে বারো থেকে তেরো মিনিট রান্না করে নেবো আমরা।
A little longer than a few minutes later.
মাঝে একবার দেখতে এলাম, মিনিট পাঁচেক পরে ফুট ধরে গেছে। আর আলতো করে নেড়ে দিতে হবে, কারণ যেহেতু সেই মাছগুলো দেয়া আছে যাতে না ভেঙে যায়, ঘেটে যায়। আর একটুখানি হবে, সেদ্ধ হয়েই গেছে। এই সময় শীতকালে ধনে পাতাটা ভীষণ ভালো লাগে। সবকিছু এত ঠান্ডা লেগে আছে কি বলবো, কমছেই না, এত ওয়েদারটা খারাপ। দিয়ে দেবো কিছুটা ধনে পাতা। ওয়েদারটা এত খারাপ, ঠান্ডা গরম, রাত্রিবেলা গরম করে। গ্যাসটা কিন্তু কমানো আছে, নাহলে ঝোলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর সেদ্ধ হবে না। আমরা আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব।
Five minutes later.
দেখুন হয়ে গেছে। এরকম গা মাখা মাখা করবেন তরকারিটা, একদম খেতে অত্যন্ত ভালো লাগে। আরো যদি পাঁচ মিশালো মাছ হয়। আজকের মতো রেসিপি এখানেই শেষ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এর নিত্য নতুন রেসিপি দেখতে গেলে দেখতেই হবে মৌসুমি হেঁসেল। সবাইকার কাছ থেকে আজকের মতো বিদায়। এটা গরম গরম ভাতে ওপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর গরম গরম ভাত, এরকম একটা তরকারি, বাস আর কিচ্ছু চাই না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার হাজির হবো আপনাদের সামনে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো সময়।